Hello, this is Sajib from Sharikunja. দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছো, আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। শাড়িকুঞ্জের পক্ষ হতে তোমাদের সবার প্রতি রইল অফুরন্ত ভালোবাসা এবং অগ্রিম শারদের শুভেচ্ছা। আজকে তোমাদের জন্য পুজোর একটা নতুন ডিজাইনের শাড়ি নিয়ে চলে এসেছি। খুবই সুপার একটা কালেকশন, রয়্যাল একটা ভাইবস দিবে এই শাড়িটাতে। তো চলো কথা দীর্ঘায়িত না করে আমরা প্রথমে জেনে নেব শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে। তার আগে বলতে চাই, যারা সব সময় আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করো বাট এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের কাছ থেকে উৎসাহ পেলেই আমরা আরও সুন্দর সুন্দর শাড়ি নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আর যারা এখন আমাদের ফেসবুক পেজটি লাইক বা ফলো করোনি, কাইন্ডলি ফলো করে দিবে বা লাইক বাটনে প্রেস করে দেবে। সম্পূর্ণ শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে পিওর সিল্ক ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। পুরো শাড়িতে পেয়ে যাবে five point five metres fabric এবং সাথে আলাদা একটি ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটিতে হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। যে কোনো বডি মেজারমেন্টের মানুষের যে ব্লাউজ মেক করতে পারবে, অর্থাৎ তুমি যতই হেলদি হও না কেন তার চেয়ে তো অধিক পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। বহরে অনেক বেশি শাড়িটার, তো ফ্যাব্রিক ওইভাবে বেশি পাচ্ছ। শাড়ির ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য সুন্দর একটা বর্ডার প্যানেল দেওয়া হয়েছে, যেটা শাড়ির বর্ডারের সাথে ম্যাচিং করে করা হয়েছে। লতা ফুলের একটা প্যাটার্নও কাজের নকশা রয়েছে সিলভার কালারের জরিয়ানের মাধ্যমে। পুরো শাড়ির যেই জমিনের অংশ দেখতে পাচ্ছ, এখানে সিলভার কালারের জরিয়ানের মাধ্যমে জালি কাজের লতা ফুলের একটা প্যাটার্ন কাজের নকশা বুনন করা হয়েছে। পুরো কাজটাই ভরাট একটা কাজ থাকবে, খুবই সুন্দর এবং নিখুঁত। দুপাশে যে বর্ডার প্যানেলটা দেখতে পাচ্ছ, সেই সাথে আঁচলের অংশটাতে সিলভার কালার জরিনের মাধ্যমে লতা ফুলের একটা প্যাটার্ন কাজের নকশা বুনন করা হয়েছে। শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে টার্সেল টাচ করে দেওয়া হয়েছে। কালারটি হচ্ছে খুবই সুপার একটা রয়্যাল টোনের কালার। এটা হচ্ছে নুড পার্পেল কালার টোনের একটা শাইনিং কালার। আর শাড়িটার ফ্যাব্রিক প্রডিউস করতে সিল্ক ইয়ার্নটা যেটা ব্যবহার করা হচ্ছে সেটাও হচ্ছে নুড কালারের, পার্পেল কালারের, এবং পলি ইয়ার্নটাও সেম লাইক নুড পার্পেল কালারের, যার জন্য এটার যে ফ্যাব্রিকটা প্রডিউস হয়েছে এটা একটা ভেলভেট স্ট্রাকচারের একটা ফ্যাব্রিক হয়ে গেছে। সাটিন তো অবশ্যই, তো ভেলভেট স্ট্রাকচার একটা একটা ফ্যাব্রিক হয়ে গেছে এবং এটা শাইনিং একটা লুক প্রেজেন্ট করে লাইট রিফ্লেকশনে আসলে। এটা কিন্তু ডুয়েল টোনের শাড়ি না, বাট শাড়িটা এতটাই সুন্দর যে তোমরা যে শুধু পুজোতে পরবে বাট এরকম না, পুজো ছাড়াও তোমরা বিভিন্ন পার্টি প্রোগ্রামেও এই শাড়িটা পরিধান করে যেতে পারবে। এই শাড়িটার সবচেয়ে স্পেশালিটি ব্যাপার হচ্ছে যে এই শাড়িটা পরলে কুচি দেওয়ার জন্য কোনো পিন আপ বা পিন ব্যবহার করতে হবে না। যেভাবে কুচিটা দিবে ঠিক সেম টু সেম কুচি পড়বে, ফুলে থাকে না শাড়িটা, ক্যারি করতে ঝামেলা নেই, খুবই লাইট ওয়েটের শাড়ি, যে কোনো প্রোগ্রাম পার্টিতে পরতে পারবে।
যদি কারো এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবে। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা আমাদেরকে অ্যাডভান্স পে করতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে চেক করে দেন পেমেন্ট করবে ডেলিভারি বয়ের কাছে। পছন্দ না হলে ইনস্ট্যান্ট ডেলিভারি বয়ের কাছে রিটার্ন করে দিবে। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছো, যারা ভাবছো যে শাড়ির অরিজিনাল ছবি দেখতে চাও, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেখানে নক করলে আমরা তোমাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। আর ফেসবুকে কিন্তু আমরা এই শাড়িটা থার্টি প্লাস ছবি আপলোড করেছি তোমাদের দেখার এবং বোঝার সুবিধার্থে। আমাদের এক একটা শাড়ির কাজ করতে প্রায় এক ঘন্টার উপর সময় লেগে যায়। সো বুঝতেই পারছো তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্য আমরা অনেক এফোর্ট দিই একটা শাড়ির ছবি তোলার জন্য। যারা ভাবছো প্রোডাক্ট হাতে ধরে দেখে যাচাই বাছাই করে পারচেস করবে, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারো। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে। আমাদের একটি শপ, আমাদের আর কোনো শাখা নেই। প্রবাস থেকে যারা দেখছো, যারা ভাবছো নিজের গ্রামের বাড়িতে প্রোডাক্ট পাঠাবে, হ্যাঁ একেবারে গ্রামের বাড়িতে হোম ডেলিভারি দিয়ে আসা পসিবল। আমরা উনিশশো সাতাত্তর সাল থেকে এই শাড়ির জগতে রয়েছি। খুবই বিশ্বস্ততার সাথে আমরা কাজ করে চলেছি। প্রতি বছরই আমাদের পুজোটা আসলে আমরা সবসময় চেষ্টা করি একটু ইউনিক ডিজাইনের শাড়ি তোমাদের মধ্যে প্রেজেন্ট করার জন্য। সো এই শাড়িটা মিস করবে না। এই শাড়িটার আরও তিনটি কালার রয়েছে, টোটাল চারটি কালার। এটা এক প্রথম কালারটা দেখাচ্ছি, আরও তিনটি কালার রয়েছে। বাকি ভিডিওতে আমি বাকি বাকি কালারগুলো দেখিয়ে দিব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই শাড়ীকুঞ্জের সঙ্গে থাকবে। নমস্কার।